এখন থেকে কেউ চাইলেও আপনার ইমো অ্যাপে আর প্রবেশ করতে পারবে না। আপনি একটি সেটিং করে রাখলে আপনার ইমো অ্যাপ কেউ চাইলেও আর ঢুকতে পারবে না। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেক সময় ইমো চালাতে চালাতে বের হয়ে আসলে দেখা যায় আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ হয়তো চেক করতে চায়। তো আপনি এই সেটিংটি যদি করে রাখেন আপনার ইমো অ্যাকাউন্টটিতে কেউ আর প্রবেশই করতে পারবে না, আপনি অনেক নিরাপদে থাকতে পারবেন। তো কিভাবে করবেন, প্রথমে ইমো অ্যাপে আসবেন, আসার পর এরকম হবে আপনাদের সামনে। তারপরে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড পাসওয়ার্ড লগের উপর ক্লিক করবেন। লগের উপর ক্লিক করার পর এখান থেকে জাস্ট এখানে টাচ করবেন, তারপরে এখানে আপনারা চার সংখ্যার পিন দিয়ে দিবেন। তো আমি একবার পিন দিলাম, আর একটা বার পিন চাচ্ছে, আপনি যে পিনটা দিবেন ওই পিনে আবার দিবেন। দেওয়ার পর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার অটো লকের উপর ক্লিক করে যেখান জাস্ট ওয়ান মিনিট দেখতে পাচ্ছেন এটার উপর জাস্ট টাচ করে দিবেন, এভরি ওয়ানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে বের হয়ে আসবেন। তো এখান থেকে আমি বের হয়ে আসলাম। এখন যদি আমি ইমো অ্যাপে ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু অটোমেটিক লক চাচ্ছে। তো আমি যে লকটা দিছি সেই লকটা যদি আমি এখানে দিই তাহলে কিন্তু ইমো অ্যাপটি খুলবে। তো দেখা যাচ্ছে আমি যে কোনো সময় হয়তো ইমো অ্যাপ থেকে বের হয়ে যাচ্ছি, যে কেউ যদি আমার ইমো অ্যাপটিতে ক্লিক করে তখন তার সামনে এরকম লক চাবে, সে লক জানবেও না, সেক্ষেত্রে ইমো অ্যাপে প্রবেশও করতে পারবে না। ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকার লাগছে। আপনাদের জন্য ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই টিকটক আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের টিকটক অ্যাকাউন্টে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।